মাত্র দুইটা আলু দিয়ে এত সুন্দর একটা দামি নাস্তা আপনি বাসাতে অল্প সময়ের ভিতর বানিয়ে নিতে পারবেন। এখানে হচ্ছে আমি ছোট সাইজের কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি আর একটা ডিম। আপনি এই নাস্তাটা মাত্র বিশ টাকা খরচ করে একদম ঝটপট করে বাসাতে তৈরি করে দিতে পারবেন মেহমান আসলে বা নিজেরা সন্ধ্যায় খাওয়ার জন্য। তো আমি হচ্ছে আলুগুলো এখন কুচুনি দিয়ে কুচিয়ে নেব। আসলে কুচুনি দিয়ে কুচিয়ে নিলে নাস্তাটা একদম ক্রিস্পি হবে আর কোনো লাম্পস থাকবে না, একদম সুবিধা হবে বানাতে। তারপর হচ্ছে আমি ডিমটাও একদম কুচানি দিয়ে কুচিয়ে নিয়েছি। আর এই নাস্তাটা এতটা মুখরোচক, একবার যে কেউ চাইলে একবার দেখলেই বানাতে পারবে। আর একদম সংক্ষেপে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। এখানে হচ্ছে স্বাদ মতো লবণ, আধা চামচ হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, আর একটু হচ্ছে এখানে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া আর টমেটো সস। এটা দিয়েই আমি পুরো নাস্তাটা তৈরি করব। এখানে আর অন্য কোনো মশলা ইউজ করব না। আর দিয়ে দিয়েছি হচ্ছে দেড় চামচের মতো ময়দা। আর কোনো উপকরণ এখানে আমি অ্যাড করব না, কোনো মশলাও দিব না। আপনারা চাইলে মশলা দিতে পারেন, কিন্তু মশলা দিলে ভালো লাগে না খেতে। এটা এই উপকরণ দিয়ে বানালে একদম সুন্দর একটা, একটু গোলমরিচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে। তারপর হচ্ছে হাত দিয়ে সুন্দর করে এটা একদম কষলিয়ে মাখিয়ে নেব। এভাবে একটা আঠালো ডোর মতো তৈরি হবে, যেহেতু আলু, আলুটা একটু আঠালো আঠালো টাইপের হয়। তারপর হচ্ছে এভাবে একটা চিপসের প্যাকেট নিয়ে নিয়েছি আমি, আপনারা চাইলে যে কোনো একটা প্যাকেট নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে আমি এই উপকরণগুলো প্যাকেটের ভিতরে ঢুকিয়ে দেব হাত দিয়ে সাবধানে। তো আমার হচ্ছে চিপসের প্যাকেটটা একটু ছোট ছিল, এজন্য অর্ধেকটা পরিমাণে আমি ঢুকিয়ে দিয়েছি। তারপর হচ্ছে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এভাবে হাত দিয়ে সবগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দেব। এটা একটু সাবধানে দিতে হবে আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। সবগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে এই যে। আর এটা প্রথম পর্যায়ে কিন্তু নাড়াচাড়া দেওয়া যাবে না। একটা পিঠ যখন হয়ে আসবে, হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে, তখন হচ্ছে এভাবে চামিচ দিয়ে নাড়াচাড়া দিয়ে দিবে। আর প্রথম পর্যায়ে দিলে এটা হচ্ছে একটার সাথে একটা লেগে যাবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর হচ্ছে যখন একদম ব্রাউন কালার হয়ে যাবে এভাবে, তখন হচ্ছে সবগুলো আমি উঠিয়ে নেব। এই যে এটা উঠানোর পর আরও কালার চলে আসবে। তো সবগুলো আমি একদম তেলটা সুন্দর মতো ঝরিয়ে টিস্যু দিয়ে উঠিয়ে নিয়েছি, যাতে এটার ভিতরে যে এক্সট্রা তেলটা থাকে ওটা টিস্যুতে নিয়ে নেয়। এই যে এখন এটার ভিতর আর কোনো তেল নেই। এভাবে কিন্তু আপনি সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের, বাচ্চারা কিন্তু বিশেষ করে আলুটা বেশি পছন্দ করে, এভাবে টিফিনেও বানিয়ে দিতে পারবেন, চায়ের সাথে, কফির সাথে। এটা কিন্তু অনেকটাই ভালো লাগে আর এতটা পরিমাণে ক্রিস্পি হয়, এটা চাইলে আপনি এক সপ্তাহের মতো কাচের বয়মে ভরে রেখে দিতে পারবেন, একদম এভাবে ক্রিস্পি থাকবে। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।